তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা কদবেল মাখা করবো আর তার জন্য চলে এসেছিলাম কদবেল গাছের তলায়। আর এসে যখন দেখি দুটো পাকা কদবেল পড়েছিল, এই দুটো পাকা কদবেলকে তুললাম আমি। আর প্রথমত বলি, আমাদের জনসংখ্যাটা এতটাই বেশি হয়ে গেছে, কিন্তু এই দুটো বেল কাউকে কুলাবে না। আর টক জিনিস মানে বুঝতে পারছো, কিন্তু আমাদের মধ্যে আকাশ একটু লম্বা ছিল, তাই আরেকজনকে গাছে উঠতে সাহায্য করলো। আর প্রায় অনেকটাই গাছে উঠে গেছে, আর তারপর নিজে একা উঠে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ তোমরা যে গাছটা কতটা লম্বা, আর গাছের অনেক আগাটায় উঠে সে বেলগুলোকে পাড়ছে। আর দেখো বেলগুলোকে পাড়া হয়ে গেছে, এখন আস্তে আস্তে করে মাটিতে ফেলছে। তারপর আমার বন্ধু পুচনকে বললাম বেলগুলোকে আস্তে আস্তে করে কুড়িয়ে নিতে। আর দেখো মোট পাঁচটা বেল কুড়ানো হয়েছে। আর দেখো এই পাঁচটা বেলের মধ্যে হয়তো পাঁচটা আজকে খাওয়া হবে না, মোটামুটি পাকা বেল দুটো খাওয়া হবে। তারপর কাঁচা বেলকে ভালো করে ফাটিয়ে কাঁচা লঙ্কা পাশে নিয়েছে, আর এক সাইডে কলা পাতার উপরে লবণ রাখা হয়েছে। আর দেখো, আর আমি এক সাইডে বেলগুলোকে ভালো করে চামচ দিয়ে কুড়ছি, কারণ কাঁচা বেলকে কুড়ে না করে থেতো করলে ভালো করে খেতে লাগবে না। আর আচারটা সেইভাবে আমি টেস্ট করে বানিয়েছিলাম, আর সবাই চেটে পুটে খাচ্ছে আর বলছে নাকি অসাধারণ হয়েছে আচার মাখানোটা। এরপরে ভাবছি যে বেলের ব্যবসা করব, পড়াশোনা করে তো কিছু হলো না। আর যাই হোক না কেন, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব সেরা লেগেছে বেল আচার।